বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি। দর্শক, আজকে আমরা একটা ব্যতিক্রমী দেশ নিয়ে আলোচনা করব। পৃথিবীর দ্বিতীয় শক্তিশালী দেশ ইউকে বা ইউনাইটেড কিংডম বা লন্ডন বা ইংল্যান্ড যাই বলুন না কেন, সেখানে যেতে অনেক মানুষ মুখিয়ে থাকে, কিন্তু অনেকে আমাদের ফোনও দিয়ে থাকেন যে ভাই ইউকে ভিসা করেন না। আমরা তখন সেটি না বলেছি, কিন্তু এখন থেকে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনারা ইউকে যেতে পারবেন। তবে সেটি হচ্ছে যে স্টুডেন্ট ভিসা এবং যাদের বয়স ন্যূনতম 18 থেকে 25 বছর বা তার একটু বেশি এবং যারা এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন কিন্তু ইংল্যান্ড যেতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, ইউকে যেতে কয়েকটি ধাপ রয়েছে। একটি হচ্ছে যেমন আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসা যেতে চান তাহলে আপনার খরচ হবে 25 লক্ষ টাকা। যদি আপনি স্টুডেন্ট ভিসা যেতে চান বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি, তাহলে 18 থেকে 20 লাখ টাকা খরচ হবে। তবে তারও একটু কমে আপনি মাত্র 14 লক্ষ টাকা খরচ করে যেতে পারবেন ইউকেতে এবং 3 মাসের মধ্যে আপনি ফ্লাই করতে পারবেন বাংলাদেশ থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আমি তাহলে যাব, এ বিষয়ে আমি বিস্তারিত তথ্য তুলে ধরছি। ইউকেতে বেশ কিছু কলেজের সঙ্গে আমাদের একটা যোগসূত্র স্থাপিত হয়েছে এবং বাঙালি দ্বারা পরিচালিত এসব কলেজে আপনি ভর্তি হয়ে যেতে পারবেন ইউকে। এবং সেটি কি? সেটি হচ্ছে আপনাদের মধ্য থেকে যারা এসএসসি কিংবা এইচএসসি পাশ করেছেন তারা ইংরেজি শেখার জন্য যাবেন 10 মাসের কোর্সে ইউকে। আপনার মোট টিউশন ফি প্রয়োজন হবে 6000 পাউন্ড। প্রথমে আপনি 250 পাউন্ড দিয়ে কিন্তু ফাইল ওপেন করতে হবে। এরপরে কলেজ থেকে আপনার জন্য একটা অফার লেটার আসবে। অফার লেটার আসার পর আপনি 3000 পাউন্ড সেখানে টিউশন ফি জমা দেবেন। এরপরে আপনার জন্য কলেজ থেকে একটি confirmation of acceptance for studies বা সিইএস লেটার আসবে দূতাবাসে এবং একটি কপি আমরাও পাবো। তার আলোকে আপনারা চূড়ান্ত ভর্তির জন্য 2000 পাউন্ড টিউশন ফি হিসেবে জমা দেবেন। এরপর আপনি মাত্র 200 পাউন্ড জমা দেবেন এম্বাসির জন্য, এম্বাসি বা ইন্টারভিউ ফি, সেটি ফেরতযোগ্য নয়। এটি হয়ে যাওয়ার পরে আপনি আইএইচএস হেলথ মেডিকেল ফি দিতে হবে 777 পাউন্ড। যদি ভিসা না হয় কিন্তু এই টাকাটা ফেরত পাবেন। ইভেন যত টাকা আপনার টিউশন ফি দিয়েছেন সে টাকাটা আপনি ফেরত পাবেন।
ভিসা পাওয়ার পর আর 1000 পাউন্ড জমা দিয়ে আপনি ফ্লাই করবেন ইউকের উদ্দেশ্যে। তবে আপনার সাথে প্রয়োজন হবে 30 দিনের একটি ব্যাংক অ্যাকাউন্ট, সেটি আপনার নামে হতে পারে অথবা আপনার বাবা বা মায়ের নামে হতে পারে। সেখানে মিনিমাম 30 লক্ষ টাকা আপনার জমা থাকা লাগবে। দর্শক, ইউকে যেতে হলে আপনার যেসব ডকুমেন্ট লাগবে সেগুলো হচ্ছে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ। শিক্ষাগত যোগ্যতার সনদ বলতে এসএসসি কিংবা এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট অথবা মার্কশিট অথবা প্রশংসাপত্র। এই কাগজপত্র হলে কিন্তু আপনাকে আমরা ইউকে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, এবং 3 মাসের মধ্যে আপনি ফ্লাই করবেন ইউকে। তো দর্শক, যারা ইংল্যান্ড যেতে চান তারা এই ভিডিওটি আশা করি ফলো করবেন, শেয়ার করবেন। তাছাড়াও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি যে বিশ্বের যে কোনো জায়গায়, যে কোনো নতুন দেশে যে কোনো কাজের সংবাদ যখন আমরা পাই, সাথে সাথে কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং ইংল্যান্ড যাওয়ার আমন্ত্রণ জানিয়ে দ্রুত সময়ের মধ্যে ইংল্যান্ড পৌঁছার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।